কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, তুমি ভালো আছো?
জি কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা তো আজকে তো এই যে বাড়িতে লালন পালন করা গরু সম্ভবত দুইটা দেখাবো না?
আসলে গরু লালন পালন করার মধ্যে কেউ পেশা নেশা শখিন এর মধ্যেই থাকে, শখের বিষয় থাকে।
জি জি, শখের একটা বিষয় আছে।
আমি কিন্তু এই সারা বছর এই ভালো মানের দু একটা গরু হলে তখন আমি রেখে দিই।
জি আমরা তো জানি যে কাকা আপনি তো আরো একটা ব্যবসার সঙ্গে জড়িত,
হ্যাঁ, আমি ডেকোরেটরের ব্যবসা করি, তার পাশাপাশি এই ব্যবসাটা করি। পুরাতন দর্শক ভাইরা জানে আর কি, নতুন ভাইরা জানে না। তাই আমি কিন্তু শখিনভাবে দুইটা মন্ডি গরু বাড়িতে রাখিছিলাম। তো আসলে আজকে মূলত আমার টাকার বিশেষ প্রয়োজনীয়তা, ব্যবসার খাতে প্রয়োজন, যার কারণে আমি দুইটা গরু আবার সেল করার জন্য আর কি।
সেল করবেন আর কি, প্রতিবেদনটা দেওয়া আর কি।
হ্যাঁ, প্রতিবেদন এর আগে দেখাইছি, ভালো দামও পাইছি, তো তখন হয় নাই, তো এখন মূলত দেয়া।
জি
তে যেহেতু দুইটা গরু দেখাচ্ছি, এবং দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় ইনশাল্লাহ বুক করে বুক করে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবে আমার থেকে।
দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা কাকা আমরা দেরি করবো না, চলুন গরুগুলো দেখাই।
ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু রাখছেন কাকা। কি জাতের গরু এটা?
আজকে গরুই মোট দুইটা মুন্ডি গরু দেখাচ্ছি, দুইটাই দুইটাই প্রেগনেন্ট।
আচ্ছা
তার মধ্যে এটা অল্প দিন হচ্ছে বীজ দেওয়া, আর ওটা হচ্ছে সাড়ে ছয় মাস।
জি
মোট গরুই দুইটা।
আচ্ছা, এটা বীজ দিন বীজ দেওয়ার বয়স কেমন আছে কাকা?
এটা বীজ দিয়েছি আমি তিরিশ তারিখে, আজকে ছয় সাত দিন মতন, আজকে সাত তারিখ, আট দিন হচ্ছে।
আচ্ছা, বীজ দেওয়ার কার্ড তো আছে নাকি?
হ্যাঁ, বীজ দেওয়ার কার্ড আছে, খালি কার্ডই না, আমি ফোনে ভিডিও করে রাখিছি, দেখতে চাইলে যে হ্যাঁ যে ভিডিও আছে, এই যে এই যে এই যে এই যে এই যে কার্ড আছে, ভিডিও করে রাখছি।
আচ্ছা ভিডিও আছে, আমরা ভিডিওটাও দেখাই দিয়ে যে আমার দর্শকদের। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওটা। আচ্ছা এই সে এই যে এই মুন্ডিটা না?
হ্যাঁ, আর সে এটা পাঞ্জাবে একটা মন্ডি বলেছি আমি, এইটা মানে আমি সাধনা গরু জীবনে দেখেছি। আসলে গরু লালন পালন তো বিশ বছর করি, অনলাইনে পাঁচ বছর আছি, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ সাধনা গরু, চামড়া পাতলা,
জি জি কাকা একটু নেড়ে চেড়ে কি দেখানো যাবে গোটা, যেহেতু সাধনা বলছেন?
অধিক অধিক দুধের যে গরু, সেটা হলে আমি বলতেছি যে সেটা এই গরুটা না।
জি আচ্ছা জি
দেখানি বলতে কি দেখানি লাগে আসলে, মুখ দিয়ে বলতেছে, বাস্তবে না মিলা দিলে কেমন হয়।
জি জি কাকা, না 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 কখনো যাইতে দেয় না।
গরু কোনো সময় গরুর পেটের নিচ দিয়ে মানুষকে যাইতে দেয় দেয় না, কিন্তু পা সরা পা সরা পা তুলতেছে না। দেখো এর জায়গার কথা তো আর বলবো না, আসলে সবাই উলানের জায়গা থাকে দেখায় কম বেশি, কিন্তু এগুলা পাঞ্জাব মুন্ডি সর্বোচ্চ এদের এদের নিচ দিয়ে আমি এইভাবে যাচ্ছি, কিছু বলতেছে পা তুলতেছে।
মাশাল্লাহ। জি আচ্ছা, কিছুই বলে না? না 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 না, এখানে পা তোলার কোনো অপশন নাই তো।
আচ্ছা, আমি এই জন্য বলতেছি যে সাধনা দেখেছি, এবং এই যে সমস্ত গরুগুলা এত সাধনা সেসব গরু অধিক দুধের গরু হয়।
মাশাল্লাহ। জি আর এই যে জায়গা কত দর্শক দেখতে পাচ্ছেন,
প্রথম থেকে জায়গার বাটগুলা কি কত লম্বা লম্বা। হ্যাঁ, গরুটা বীজ দিছে, ডাবল বীজ দিছে।
মাশাল্লাহ,
হ্যাঁ, এককে পর্যন্ত ডাবল বীজ দিছে, ইনশাল্লাহ থেকে যাবে আশা করা যায়।
ডাবল বীজ দেওয়া না?
জায়গা উলানের জায়গা এত শান্তশিষ্ট, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা জি,
আসলে এগুলো আমার এই দুইটা গরু আমার বাড়ির বাড়ির হলো পালা গরু, দুটা লালন পালন করা গরু, এই দুটো ব্যবসার গরু না।
বয়স কেমন আছে কাকা? আচ্ছা, লালন পালন করা গরু। কাকা বয়সে কেমন আছে এটা?
এটা চোদ্দ থেকে পনেরো মাস মতন বয়স হবে।
চোদ্দ থেকে পনেরো মাস।
হ্যাঁ, চোদ্দ থেকে পনেরো মাসের মধ্যে বয়স হবে। এটা আমার বাড়ির লালন পালন করা এই দুটা গরু। আসলে আমি
মাশাআল্লাহ কাকা, আমরা একটু পিছন থেকে একটু তলাবারটা দেখাই একটু।
এর এর আগেও আমি আসলে দেখাইছি, কিন্তু দামও ভালো দাম পাইছি, কিন্তু বিক্রি করিনি।
জি
কিন্তু আজকে আসলে আর মূলত ব্যবসার কাজে টাকার দরকারের জন্যই।
দর্শক এই যে দেখেন জায়গা, মাশাআল্লাহ একদম ফ্লেক্সিবল।
হ্যাঁ, একটা ঠ্যাং ঠুং কিছু কি তুলতেছে।
দেখেন মনে হচ্ছে এখনই দহন করা যাবে।
হ্যাঁ, এটা গাবিকেও এবার টানলে কিন্তু পাওটা তুলবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, তাহলে অধিক দুধের গরুর কিছু বৈশিষ্ট্য, তার মধ্যে কিন্তু একটা একটা বৈশিষ্ট্য শান্তশিষ্ট, মাথার ক্যাপটা কি মুন্ডি তো মুন্ডি অনেক দেখাই যাও, আর তোমার চ্যানেলে তো অনেক গরুই এরম গরু আসলে কেমন দেখাইছাও জানি না, তবে আমি এই প্রথম পাইছি এরম গরু,
জি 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 এবং মাথার গেটআপটা দেখেন। আচ্ছা, এমন করে আপনার কপালে প্রথম।
এই প্রথম। হ্যাঁ, এত সাধনা গরু, ক্যাপ কি মুন্ডির গ্যাপ ক্যাপটাকে, এটা হলো ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি বলছে, তাদের একটা বৈশিষ্ট্য এই যে এটার দাগ বেশি ছিল, যেখান থেকে নিয়ে আসতে বলছে ভাই কাটা তারের ওই দাগে লাগিয়ে পার হচ্ছে আমি, হ্যাঁ হ্যাঁ দাগ ছিল, আমি ঠিক হয়ে গেছে।
জি আচ্ছা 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 আচ্ছা, এই যে এই জায়গাটা না? আচ্ছা, বর্ডার ক্রস একটা মুন্ডি। তো আমরা আমার কোনো ভাই যদি নিতে চায় কাকা, সেক্ষেত্রে কেমন দাম রাখবেন এটা?
এটার দাম রাখবো একবারে সীমিত দাম।
জি
যেমন একটা রেডি বকনা হলস্টাইন ফ্রিজিয়ান কিনতে গেলে কিন্তু এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা দাম লাগে, এটা ভালো জাতের।
জি তা লাগে।
তো এখন এই গরুগুলার দুধের গল্প করবো না, যারা এর মর্ম বোঝে, এইগুলো যারা লালন পালন করেছে, আশা করি যারা এগুলা খুঁজতেছে তারা এগুলো এখন দেখাশোনার জন্য নিয়ে নেবে।
জি জি
এবং দামও একবার সীমিত দাম রাখছি, মাত্র আমি দাম চাবো এক লাখ পঁয়ত্রিশ, কিন্তু দাম ফিক্স করেছি এক লাখ বিশ হাজার টাকা।
দামে কেমন রাখবেন বলেন? কি বলেন, এক লক্ষ বেশি মুন্ডি একটা রেডি গরু, তারপরে আপনি বীজ দেওয়া গরু না?
মুন্ডি তারপরেও বিষ দিছি, ভিডিও করে রাখছি, দেখাচ্ছি।
জি
তো দুইটা গরু দেখাচ্ছি, মূলত আসলে আমার এই দুইটা গরু আমার পালা গরু, ব্যবসার কাজে টাকার দরকারের জন্য মূলত দুইটা দেখাচ্ছি।
জি
তো কোনো ভাই যদি নেয় ইনশাল্লাহ আমি
দিতে পারবেন আর কি।
দিতে পারবো, দেওয়ার জন্যই একবারে এত কম দামে আসলে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, বাড়ির গরু বিক্রির জন্য আর কি।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, সিরিয়ালের এক নাম্বারটা দেখলাম কাকা, পরবর্তী
এর সব টিকা মেকা সব দেওয়া আছে।
একদম কমপ্লিট।
খামারের যে অরিজিনাল খামারের যে গরু, সেই গরুগুলাই এগুলা।
জি
কারণ হচ্ছে একে খুরা রোগের ভ্যাকসিন দেওয়া হয়েছে, লাম্পি ভ্যাকসিন দেওয়া হয়েছে, এ টু জেড করা হয়েছে।
এ টু জেড করা না?
এর এখন বীজ দিয়েছে, খালি খাবে আর সারবে।
জি
হ্যাঁ, এরম গরু খুবই কিন্তু কম মেলে।
আচ্ছা
আমি আসলে বললি তো হয় না, আমি নিজেও এই গরু অনেক দিন আগে খুঁজেছি, অনেক দিন পরে এই গরুটা পাইছি।
জি আচ্ছা, তো কাকা চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা। মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার দুই একটা যে গরু আনছেন কাকা, আমাদের ক্যামেরাতেই তো আসবে না, এত বড় গরু।
আসলে আমি জানি না যে তোমার চ্যানেলে আসলে এই গরু বিক্রি হবে কিনা বা দর্শক পাবো কিনা, তারপরেও আর কি দুইটা গরু দেখাচ্ছি।
জি আচ্ছা
এই গরুটা প্রথমত কিন্তু আইডিয়া দর্শক ভাইরা বলতে পারবে কিনা জানি না, একটাই কিন্তু একটা গাড়ি লাগবে না, ঠিক কিনা?
জি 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 একটা হ্যাঁ, এক্স টু পিক আপ একটা একা লাগবে।
ছোট গাড়ি কিন্তু করে একাই লাগবে, একাই লাগবে। আর ক্যামেরাতে কেমন আসবে জানি না, তো এর গায়ে দেখো গোশে কিন্তু ছয় থেকে সাত মণ।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন।
এখন কোনো দর্শক ভাই এই গরুটা আছে আজকে হচ্ছে ছয় মাস পনেরো দিন, কালকে ষোলো দিন হবে।
এটা কি সম্পূর্ণ এতদিন আপনার বাড়িতে, মানে একদম বাড়িতে লালন পালন করা গরু?
হ্যাঁ হ্যাঁ, এই আমার আমার বাড়িতে লালন পালন করে এই দুটা গরু আমি এর আগেও দেখাইছি, দামও ভালো পাইছি, কিন্তু আসলে ওই তখন ওইভাবে আমি অত দেওয়ার দরকার ছিল না, দিই নাই।
জি
তো এখন আমার আসলে প্রথমে বলছি যে ব্যবসা কাজে টাকার দরকার, এজন্য দুটা গরু আমি বিক্রি করার উদ্দেশ্যে আজকে বলা।
জি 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 আচ্ছা আচ্ছা, যাই হোক, এটার বয়সটা সম্পর্কে জানতে চাচ্ছি কাকা।
এ ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে,
দ্বিতীয় বাচ্চা দেবে, এর আগে একটা বাচ্চা দিছে না?
এর আগে বাচ্চা দিছে আমার কাছে না।
আচ্ছা, আপনার কাছে না? তো যেখান থেকে নিয়ে আসছেন গৃহস্থ?
এটা আসলে নিয়ে আসা বলতে কি, এটা হচ্ছে নিয়ে আসছি ঢাকাতে নাকি এক বড় খামারে ছিল, যখন যে আওয়ামী লীগ সরকার পতন হয় ওই টাইমে এক ওই টাইমে আর কি ওই গরুগুলা খামারের থেকে ওরা কিনে নেয়, কিনে নেওয়ার পরে ওদের থেকে আমি এই গরুটা পাই।
আচ্ছা
ওরা বলছে ভাই এটা একটা ইন্ডিয়ান মুন্ডি গরু, ওখান থেকে ওরা ওই খামারে ছিল, ওদের থেকে আমার সংগ্রহ করে।
আচ্ছা জি
এই যে বাচ্চাটা ছিল ওটা মুন্ডি, ওটা ওরা আলাদা বিক্রি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই বাচ্চাটা কি?
ওটা জিজ্ঞাসা করেছি কয় এক লাখ পঁচিশ হাজার বিক্রি করে দিয়েছে।
আচ্ছা যাই হোক, আপনার এই গরুটা তো প্রথমবারের কথা কি বলছে যে দুধে কেমন কি?
এটা প্রথমবারে ওরা ওই যে হয়েছিল বলেছিল ভাই আমরা আঠাশ থেকে তিরিশ দুধ পাইছি প্রথমে, হ্যাঁ প্রথমবারে পাইছি।
প্রথমবারে না? আচ্ছা, একটা ইন্ডিয়ান মন্ডি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বেশ চমৎকার আর বেশ কোয়ালিটিফুল বিগ বডির গরু কিন্তু। এমন গরু আপনারা বিশেষ করে ষাঁড় গরু হয়তো সচরাচর দেখা যায়, কিন্তু আপনার বকনা গরু কিংবা গাভী গরু কিন্তু এত বড় দেখা যায় না।
আসলে কি এই প্রথম যে গরুটা দেখালাম ওটার থেকে কিন্তু এটা ডাবল, ক্যামেরায় কিন্তু বুঝতে পারবে কিনা জানি না দর্শক ভাইরা।
ডাবল। জি
তো দর্শক ভাইদেরকে আগে বুঝতে হবে যে এই গরুটা ছয় থেকে সাত মণ খালি গায়ে গোশ, তাহলে একটা বড় মাপের গাভী গরু তার বডির সাথে দাম থাকে, খালি দুধের সাথেই না।
জি আচ্ছা, আবার নাভির তো কোনো অংশ নাই কাকা।
তো বডির থেকে না না একেবারে সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি এই যে তলা দেখেন দর্শক মাশাআল্লাহ, তলা কাকে বলে।
আর দেখাও,
আবার দুধের ভ্যানগুলো দেখা যাচ্ছে।
আর আর আসলে কি এই এই গরুগুলা আমার তো প্রথমে বলছি যে আমার খামারের গরু সম্পূর্ণ ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া আছে, সেদিক দিয়ে কোনো সমস্যা নাই।
জি জি
তো আসলে কি এই এই গরু আমি বলছি উঁচির মাপটা বলছি পাঁচ ফিট আছে, লম্বা সাত ফিট।
আচ্ছা, উঁচাটা আছে পাঁচ ফিট না?
দর্শক ভাইদের দর্শক ভাইদের এটাকে বুঝতে হবে। আর একটা কথা সেটা হচ্ছে বড় বডির গরু, বড় মাপের গাভী গরুগুলা যেগুলা চার থেকে পাঁচ লাখ টাকা বিক্রি হয়, সে কোন গরুগুলা, সেগুলা তো এই গরুগুলা, তো এটা আগে বুঝে নিতে হবে।
জি আচ্ছা, এই সমস্ত গরুগুলো।
হ্যাঁ, তো এখন বর্তমান অ্যাকুরেট ছয় মাস পনেরো দিন আজকে, কালকে ষোলো দিন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার এখানে আসার পরে আপনি দিছেন না?
এর হলো প্রেগনেন্ট। হ্যাঁ না, এ বীজটা আমি হলো গা যার থেকে নিয়েছি তার থেকে জানাশোনা, এ হাটে কিনা না, তার থেকে নেওয়া।
আপনার হাতে এই বীজটা আর কি? ও আচ্ছা আচ্ছা
আর ওইটা আমি নিজে দিছি, হ্যাঁ আমি নিজে দিয়েছি, ভিডিও করে রাখছি।
আচ্ছা, যাই হোক দর্শক, এই যে তলাবার দেখবেন বেশ সুন্দর মতো কিন্তু এই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ
মাশাআল্লাহ।
একবারে একবার দেখা দেখা দিই, এটাও কিন্তু স্বাদ না, কিন্তু এটাও স্বাদ না, কিন্তু ওইটা সব থেকে বেশি স্বাদ না।
আচ্ছা, আমি যে অচেনা মানুষ, অচেনা মানুষ হয়তো এই কারণে ভুল ভয় পায়।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই এটাও স্বাদ না, এটাও পা তুলবে না, এটাও পা তুলবে না।
এই যে অনেক স্বাদ না তো আপনাকে তো কিছুই বলে না কাকা।
এ পাশ তুলবে, মানে মন্ডি গরুগুলার বৈশিষ্ট্য আসলে এগুলাই হয়। মন্ডি গরুগুলা বিশেষ করে অধিক দুধের হয়।
আচ্ছা, ছয় মাসের, ছয় মাস কয়দিন কাকা?
ছয় মাস পনেরো দিন।
আচ্ছা, এখনো অনেক টাইম আছে তাহলে, ওই টাইম আস্তে আস্তে তো অনেক তলা নামবে নাকি?
হ্যাঁ তা তো অবশ্যই নামবে, এখন সাড়ে তিন মাস।
আর এই যে মাজা দেখেন দর্শক, মাশাআল্লাহ।
তো এই জন্য দর্শক ভাইদেরকে আসলে আগে বুঝতে হবে যে বডির সাথে গরুর দাম থাকে। হ্যাঁ, এই গরু এই গরুটা ভালো করে দেখা দাও।
আচ্ছা আচ্ছা দর্শক আর কি দেখাবো, ফুল বডি।
সব থেকে বেটার হয়, সব থেকে বেটার হয় আইসি দেখতে পারলে, সরজমিনে এসে দেখলে পারতো সে বোঝাতে পারবে না।
জি, সরজমিনে এসে দেখে নিতে হবে। আর খাওয়া দাওয়ার রুচি দেখেন মাশাআল্লাহ। আর যে গরু খাওয়া দাওয়া করবে তার আসলে কোনো রোগ বালাই হবে না, ঠিক মতো যদি সে খাওয়া দাওয়া করে।
আর আমি তো প্রথমেই বলছি যে এর যা যা লাগে আমার খামারের, যেহেতু আমার বাইক পালা গরু, আমি সব ভ্যাকসিনগুলো দিয়েছি, কমপ্লিট করছি, সব ভ্যাকসিন কমপ্লিট।
জি আচ্ছা, সব ভ্যাকসিন কমপ্লিট। আচ্ছা যাই হোক,
আমি ওইগুলাই আগে করি যে আমার কাছে অলস টাইম দুই তিনটা গরু, দু একটা গরু থাকেই থাকে, আমি সারা বছর পালি, আর ওইগুলাকে আমি ওইভাবে ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে রাখি।
জি আচ্ছা, দামে কেমন রাখবেন এটা কাকা?
আসলে এটা দামে প্রথমে বলছি আজকে একেবারে যে দামটা না নিলেই নয় সেভাবে দেবো। যেমন এক নম্বর গরুটার দাম দিছি এরম দামে আমার মনে হয় না তুমি কোনোদিন দেখাতে পারছো না মধ্যে।
জি জি জি,
এক লাখ বিশ হাজার টাকা এই গরুটা ফিক্স করেছে মুন্ডি।
মুন্ডি গরু পাওয়া যায় না, ফ্রিজিয়ান পাওয়া যায় হয়তো।
হ্যাঁ রেডি ফ্রিজিয়ান পাওয়া যায়, কিন্তু এরম একটা পাঞ্জাবি মুন্ডি এত পার্সেন্টের গরুর যে দাম দিচ্ছে এক লাখ বিশ হাজার টাকার দাম ফিক্স করে দিলাম গরু আমি কোনোদিন দিতে পারি নাই।
জি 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 জি
এই সেই ক্ষেত্রে এখন এটার ক্ষেত্রে বলবো যে এটার যে বডির কথা বললাম, যে গরুরই বললাম, এখন একটা প্রেগনেন্ট গরু এটার যে দামটা আমি বলতে চাচ্ছি না, দর্শক ভালো করে দেখে শুনে বাঁধবে না, এটা একবার দর্শকের সাথে বাঁধবে না গো ইনশাল্লাহ।
মানে এটা হাইট রাখবেন না?
যে এই গরুগুলা খুঁজতেছে মূলত মুন্ডি গরু দিয়ে যারা আসলে খামার করতে চায়, অনেক শৌখিন ভাই আছে তাদের জন্য মূলত, হুম তারা এই গরুটা সরাসরি দেখলে তার আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে গরু যেখানে খাচ্ছে সেখানে আছে, বের করি নাই বৃষ্টির দিন, তাই না?
আচ্ছা, জি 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 জি
বৃষ্টির দিন বের করি না, এখানে অন্ধকার, এর ভিতরে যেটুকুই যেমন লাগতেছে সরাসরি আসলে আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা যাই হোক, আজকে তাহলে আমরা এই দুই পিস দেখাবো না কাকা?
হ্যাঁ মাত্র এই গরুই দুইটা। এখন
আচ্ছা যাই হোক কাকা, তাহলে আজকে এই দুই পিসই দেখাবো, যেহেতু বাড়ির আপনার লালন পালন করা গরু। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন কাকা।
আমার নাম সর্দার শাহাবুল, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসিয়া ট্রাফিক মোড়।
জি
দাসিয়া ট্রাফিক মোড় থেকে আমার খামার বাড়ি মাত্র দুই কিলোমিটার।
আর number zero one seven one five nine five zero one seven three, আর একটা নাম্বার থাকবে স্ক্রিনে। আর আমি আরেকটা কথা বলবো যে সমস্ত দর্শক ভাইরা আসলে দেখালাম দুইটা গরু খামারের, আমার নিজের লালন পালন করা গরু, তো আপনারা নিতে চাইলে ইনশাল্লাহ আসতে বলবো, সর্বপ্রথম আসতে বলবো, আসে দেখে শুনে সরজমিনে।
সরজমিনে।
অনেকে আসতে পারে না, প্রবাসী ভাইরা আছে তারা আসতে পারে না, তারা আসলে মোবাইলের মাধ্যমে দেখে নিতে চায়, সে সুযোগও আছে। মূলত এই গরু ও এর আগেও আমি দেখাইছি, সেটা মানে ক্যাশ অন ডেলিভারি চাইছে, দশ হাজার বায়না দিবে লেসে দেবে। একটা প্রেগনেন্ট গরু, সাড়ে ছয় মাস প্রেগনেন্ট, এই গরুটা এভাবে দিতে আমি রাজি হইনি, যার কারণে গরুটা হয়তো ভালো দামও পাইছি, আগে একবার দেখাইছি, হ্যাঁ খুব ভালো দামও দিছে দর্শক। তো এখন মূলত আসলে বিক্রি করবো, এখন আমি আর বাদাবো না, যদি কোনো ভাই নিতে ইচ্ছে হয় হ্যাঁ হ্যাঁ এই যে আমার খামারের সর্দার ঠিকানা দেওয়া আছে, ব্যানার দেওয়া আছে, ঠিক আছে, নিতে চাইলে পারে বায়না অ্যাডভান্স করলে ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সরাসরি সরজমিনে এসে নিতে হবে। ঠিকানাটা দেওয়া আছে, ব্যানার রয়েছে মাশাল্লাহ। আচ্ছা কাকা, জি আচ্ছা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন কাকা, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার দর্শক ভাইদের সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।